কত লাশ, কত জানাজা। আপনি এখন জিজ্ঞাসা করেন একজন ৬০ বছরের মুরব্বী, আপনি কি এই জীবনে মোট দুইটা জানাজা পড়ছেন? বলেন, ইনসাফের কথা বলেন। ৬০ বছরে আপনি কত জানাজা পড়লেন, কত লাশ দেখলেন, কত মানুষের মৃত্যু দেখলেন? এত লাশ, এত জানাজা, এত মৃত্যু, এত কবর, কিছুই আপনারে আল্লাহর কথা মনে করাইতে পারলো না, আপনারে কবরের ভয় দিতে পারলো না। ওমা, আপনি কি শক্ত মানুষ, আপনি অনু বিড়ি খান? কথা বলেন না কেন? না না না, অযৌক্তিক হলে প্রতিবাদ করেন, আমি বন্ধ করে দেবো কথা। বলেন, ইনসাফের কথা বলেন। ৬০ বছর ভিতরে আপনার হায়ার শরম আসে নাই, কখন আসবে? কখন আসবে? আপনি এখনো কেমনে সুদের টাকা গনেন? এখনো কেমনে আপনি কিস্তির টাকা গনেন? এখনো কেমনে আপনি চা দোকানে টেলিভিশনের নাচ গান দেখেন? আপনি মরবেন না?